মানুষ যখন শক্তি থাকে গায়ে, তার লম্বা লম্বা আশা এবং অনেক কিছু করার মতো চিন্তা চেতনা পরিকল্পনা হইতেই থাকে, এই করুম সেই করুম, দুনিয়া উল্টায় এলাম, কিন্তু আশা যে এত খাটো সে জানে না। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে বসে মাটির মধ্যে দাগ দিতেছে, লম্বা দাগ দিছে, এরপরে এদিকে এদিকে দুই দিকে দাগ দিছে। যে বললেন যে দাগের এই মাথায় লোকটা আসা হইলো ওই জায়গায়। যখন চলতে থাকে ডান দিক থেকে আক্রমণ হয়, বাম দিক থেকে আক্রমণ হয় হায়াতের উপরে, ওই দাগের শেষ মাথায় পৌঁছার আগেই খতম হয়ে যায়, আর জায়গা মতো পৌঁছতে পারে না। আশা অনেক বড়, বাস্তবে সে জায়গায় পৌঁছতে পারে না। এই জন্য খালি আশা করলেই নয়, তুমি তোমার আশা তখন পূরণ করতে পারবা যে আশাটা আল্লাহ তাআলার মর্জি মতো হয়, নবীর তরিকা মতো হয়, তাহলে আশা পূরণ করতে পারবে। তাও সকল আশা দুনিয়ার আশা পূরণ হবে না, মনে যেরকম চায় সেরকম হবে না, সুখ শান্তি ওইরকম মিলবে না, তোমার ইচ্ছা মতো আল্লাহ পাক দিবেন না, আল্লাহ যেরকম চান সেরকম দিবে। তোমার তকদিরে যেটুকু আল্লাহ বরাদ্দ করে সেইটুকু দিবে। তুমি এরকম যোগ্যতার বাইরে সীমাহীন চাওয়া চাইও না, যার দ্বারা না পাইলে তুমি আক্রান্ত হও, তোমার নিজের কাছেই খুব কষ্ট লাগে, তুমি সেটাকে না প্রকাশ করতে পারো, না কিছু করতে পারো, উল্টা দিমাগ খারাপ হয়, স্বাস্থ্য খারাপ হয়, উল্টা সকল কাজের মধ্যে বাধা আসে, সকল পারেশানি পয়দা হয়। এরকম না হয়ে যায়, এরকম না হয়ে যায়। এর লেগে দীর্ঘ আশা না, আশা থাকবে ছোট, কাজ থাকবে ছোট, আশা থাকবে ছোট, কাজ থাকবে ছোট। দুনিয়া শান্তি পাইতে চাও, কারোর থেকে আশা রেখো না, কোনো মাখলুক থেকে চিন্তা করো না, এক জায়গা, একমাত্র জায়গা আল্লাহ থেকেই আশা করো, আল্লাহ থেকে পাওয়ার চিন্তা করো। তিনি দিলেই পাইবা, না হইলে পাইবা না।
এর লিগা আমি সময় আমরা কইতাম আশার নাম ফাঁসা, মানে কিছু পাইবে না, আশা করলা খালি হয়ে গেল, পাইবে না, মাহরুম হয়ে যাইবা। আল্লাহ হেদায়েত দেন সবাইকে, আল্লাহ পাক হেদায়েত দেন সবাই। তুমি মনে করো যে আমি বুদ্ধি দিয়া, আকল দিয়া, যুক্তি দিয়া, তর্ক দিয়া, বিভিন্ন রকম কলা কৌশলে আমি আগে যাবো গা, কিন্তু না, এই কলা কৌশল কোনো কাজে লাগে না। আজ মুদম আকলে দূরন দেশেরা বা আগাজা দেবন সাজাম খেশেরা, সব কিচ্ছু কাজে লাগে না, শুধু আল্লাহ তাআলার রহমতই কাজে লাগে। কাজে এইসবের পিছিয়ে পড়ো না, আল্লাহর রহমতের পিছিয়ে পড়ো, আশা করো তো রহমতের আশা করো। মনে রেখো, অন্যরে তুমি কষ্ট দিবা, জুলুম করবা, আর নিজে খুব সুখে থাকবা, এটা হইতে পারে না, কোনোদিন হবে না। আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন, আল্লাহ জানেন তুমি কি বলো, কি করো, কি আচরণ করো, কিরকম মানসিকতা তোমার ভিতরে কোনটা লালন করো, উপরে কি দেখাও, এই সবই আল্লাহর নজরে আছে। ভিডিওতে সব যেমন দেখা যায়, আল্লাহ এরকম ভাবে কুদরতি ভিডিও করে রাখছে, সব তোমার সামনে ভাসবে। আল্লাহ যখন দিবেন কোনো একটাও বাদ যাবে না। লা তাখফা মিনকুম খাফিয়া। কাজেই তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো, নবীর তরিকায় আসো, সুন্নতের উপরে আসো। নিজের বাহাদুরি, বীরত্ব, শক্তি, কলা কৌশল, জুলুম, অত্যাচার, আক্রমণ ইত্যাদি দ্বারা কিচ্ছু করতে পারবে না। এই যুগ তো এই কলা কৌশলের যুগ। খালি কেমনে কি করব, শক্তি খাটাইব, অমুক করবো, তমুক করবো, এগুলি খাটান যা আল্লাহর নজরে থাকবা। তুমি জালেম হয়ে কয়দিন ঠিকবা? তুমি এসব করতেছো, নিজের পায়ে নিজে কোড়াল মারতেছো, এসব করতেছো, নিজের ক্ষতি নিজে করতেছো। যার ক্ষতি কে করে, তার ক্ষতি সেই করে। আবার কও, যার ক্ষতি সেই করে, কার ক্ষতি কে করে? কাউ দিয়ে সবাই, কার ক্ষতি কে করে? যার ক্ষতি সেই করে। আবার কও, কার ক্ষতি কে করে? যার ক্ষতি সেই করে। তোমার আচরণ, তোমার জুলুম, তোমার কলা কৌশল, তোমার এই সমস্ত মানুষের হিংস্রতা, এইগুলির দ্বারা তুমি ক্ষতি করতেছো তোমার। তুই মনে করো যে আল্লাহ দেখে না, আল্লাহ শুনে না, সব দেখে, সব শুনে। আল্লাহ সব রহমত থেকে বঞ্চিত করলে কি করবা? হা হতাশ করবা, না খায় থাকবা, মাঠে মারা যাইবা, আল্লাহকে ছাড়া কিছু করতে পারবা না।
কার কপাল কে পুড়ে, যার কপাল সেই পুড়ে। কও, কার কপাল কে পুড়ে, যার কপাল সেই পুড়ে। কার কপাল কে পুড়ে, যার কপাল সেই পুড়ে। অন্যকে দোষ দিয়ে তো লাভ নাই, অন্যের বোঝা চাপায় তো লাভ নাই, নিজের বোঝা চালাও। এই জন্য আল্লাহ কি শিখিয়েছেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, ও আল্লাহ, আমি আমার মধ্যে জুলুম করছি, আমি আমার ক্ষতি করছি। ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, তারপরে ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আমি তো আমার ক্ষতি করছি, আমার জুলুম করছি, আপনার কাছে ক্ষমা চাই। ওয়ারহামনি, রহম করেন, মাফ করে দিয়ে সেটা রহমতের দরজা খুলে দেন। ইন্নাকা আনতাল, তারপর কি? কেউ দোয়া জানে না, দোয়া মাসুরা কে নামাজে কেউ পড়ে না মনে হয়। হ্যাঁ, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ শিখাই দিয়েছেন, রহমতের নবী শিখিয়েছেন। কে লিগা? আসলে যার ক্ষতি সেই করে, যার উপর জুলুম সেই করে। তুমি যদি কোনো গুনাহে লিপ্ত হও, অন্যায় কাজে লিপ্ত হও, তুমি হয়তো অন্য কোনো ব্যক্তির আঘাত দিলে না, জালেম অন্যের উপর হইলে না, নিজের উপর তো হইলা। এই জন্য আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, বিশেষ কোনো অঙ্গকে তুমি গুনাহের দ্বারা জর্জরিত করলা, তুমি নিজে ওই অঙ্গের উপর জুলুম করলা, অঙ্গটা মজলুম হইল, তুমি জালেম হইলা। যেমন অপর মজলুম হইলে, তুমি জালেম হইলে তোমার বিরুদ্ধে আল্লাহর তীর, গজবের তীর আসবে, ঠিক ওই অঙ্গটার উপর জুলুম করলে ওই অঙ্গটার বদদোয়ায় তোমার উপরে গজবের তীর আসবে। আল্লাহর গজবের তীর ছাড়লে বাঁচবা কেমনে? আল্লাহর তীর থেকে লক্ষ্যবস্তু কিছু হবে? কিচ্ছু হবে না, সরাইতে পারবা না, সত্যি পলাইতে পারবা না, জায়গা মতো লাগবেই। এই জন্য আল্লাহর গজবের তীরকে ভয় করো, আল্লাহর গজবের তীরকে ভয় করো। আউলিয়া কেরাম দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া গাদাবি আউলিয়াইকা ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া গাদাবি রাসূলিকা ওয়া গাদাবি আউলিয়াইকা। আল্লাহ আমাদের হেফাজত করেন, সহি বুঝ দিয়ে দেন। আল্লাহ হেফাজত করেন, সহি বুঝ দিয়ে দেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ইয়াসিন, কাহফ, আলে।